ফুটন্ত গরম পানিতে মাছের লেজ দিয়ে দিন। এরপরে দেখুন কি হয়। অনেকের বাসায় আছে কেউ মাছের লেজ খেতে চায় না, পাতিলে গড়াগড়ি খায়, তারা আমার মতো এই কাজটা করতে পারেন। প্রথমে হচ্ছে ফুটন্ত গরম পানিতে মাছের লেজ দিয়ে দিলাম, সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে 10 মিনিট এটাকে সেদ্ধ করে নিলাম। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে এখন কাটা বেছে নেব। মাছের অন্যান্য অংশ থেকে লেজের অংশে কিন্তু কাঁটাটা একটু বেশিই থাকে, তাই এটা অনেকেই খেতে চায় না। তো এভাবে একবার বানালে সবাই কিন্তু অনেক মজা করে খাবে। এই একটা লেজ দিয়ে বাসার 4-5 জন সদস্য সবার একবেলার খাওয়া সুন্দরভাবে হয়ে যাবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু মাছের কাঁটাটা বেছে নিচ্ছি। দেখেন অনেকখানি মাছ হয়ে গেছে। এবার চলে যাব চুলায় রান্না করতে। তো কাঁটাটা একটু ভালো করে বেছে নেবেন। তারপরে চুলায় একটা কড়াই বসিয়ে তেল দিয়ে এর মধ্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দেবো। পেঁয়াজটাকে ভেজে নেব। ভাজতে ভাজতে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো পেঁয়াজটা ভাজা শেষ। এর মধ্যে হচ্ছে এখন 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচটা একটু বাড়িয়ে দেবো যাতে একটু ঝাল ঝাল হয়। তারপরে এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে মশলাটাকে একটু ভেজে নেব চুলাটা কমিয়ে। তারপরে এর মধ্যে কিছুটা আলু কুচি দিয়ে দেবো। তো মশলাটাকে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে এখন দুটো আলুকে আমি কুচি করে নিয়েছি। এই যে দেখেন দুটো আলু কুচি করে নিলাম। আলুটা কুচি করে এখন আলুটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়, আলুটা ভালো করে একটু সময় নিয়ে কষাতে পারি। এর উপরে কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপরে হচ্ছে ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো চুলাটা কমিয়ে কাজটা করতে হবে যাতে করে পুড়ে না যায়। আর এই ধরনের কড়াইগুলো কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে যায়। চুলাটা একটু কমিয়ে যারা এই কড়াইতে রান্না করে তারা একটু করবেন। তারপরে এখানে মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এখন মাছের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। তো এই যে এখন নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নেওয়ার পর এরপরে ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দেবো। তো মাঝখানে আমি আরও এক দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। এখন আর কিন্তু ঢাকবো না। এখন চুলাটা একটু বাড়িয়ে দিয়ে ঢাকনাটা খোলা রেখে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা টাইপের করে নেব। তো এই যে দেখেন রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে তারপরে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এই জিনিসটা এত মজার আর সবাই এত মজা করে খাবে, নিমেষে শেষ হয়ে যাবে। এটা এত বেশি মজার, আপনি একবার খাওয়ার পর বলবেন বারবার ট্রাই করে। এরপর থেকে পাতিলে আর মাছের লেজ গড়াগড়ি খাবে না। সবসময় এই জিনিসটা ট্রাই করবেন। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। এটা এখন খাওয়ার জন্য রেডি। আমার বাসার সবাই তো অনেক পছন্দ করে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।